দুই হাজার দশ সালে দুই দুইশো একষট্টি জন শিক্ষার্থী নিয়ে পথ চলা শুরু করেছিল প্রতিষ্ঠানটি। এখন শিক্ষার্থীর সংখ্যা প্রায় সাড়ে ছয় হাজার। রাজধানী ঢাকার যাত্রাবাড়ির নিকটবর্তী মাতাউল এলাকায় ঢাকা সিলেট এক্সপ্রেসওয়ে সংলগ্ন এই প্রতিষ্ঠানে মুগ্ধতা ছড়াচ্ছে পরিচ্ছন্ন ও পরিপাটি পরিবেশের জন্য। শিক্ষার্থীদের নিরাপত্তা সহ নিশ্চিত করা হয়েছে গুণগত শিক্ষার প্রয়োজনীয় সুযোগ সুবিধা। রয়েছে সুপরিকল্পিত ও সুসজ্জিত শ্রেণীকক্ষ, অত্যাধুনিক কম্পিউটার ল্যাব, সমৃদ্ধ library, multimedia projector, lift, C C camera, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ, পরিবহন ব্যবস্থা ও সুবিধাশাল মাঠ। সম্পূর্ণভাবে পৃথক ব্যবস্থাপনায় প্রভাবিত ও দিবা শাখায় শিক্ষার্থীদের ক্লাসের ব্যবস্থা রয়েছে এখানে। প্রায় দুইশো জন সুদক্ষ ও অভিজ্ঞ শিক্ষক আন্তরিকতার সঙ্গে পাঠদান করে চলছেন। দুই হাজার একুশ দুই হাজার বাইশ শিক্ষাবর্ষ থেকে এখানে একাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগে ইংলিশ ভার্সন চালু করা হয়েছে। ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ মানবিক মূল্যবোধ সম্পন্ন শিক্ষার্থী তৈরিতে নিয়ম শৃঙ্খলা ও সৃজনশীলতার বিকাশকে অগ্রাধিকার দেয়। প্রয়োজনে শিক্ষার্থীদের দেওয়া হয় কাউন্সেলিং সেবা। শিক্ষার্থীদের পূর্ণাঙ্গ সিলেবাস মূল্যায়নে সুপরিকল্পিতভাবে ক্লাস টেস্ট, ইনকোর্স ও সেমিস্টার ভিত্তিক শিক্ষা কার্যক্রম পরিচালিত হয় এখানে। পড়াশোনায় আগ্রহ উদ্দীপনা সৃষ্টিতে এই কলেজ প্রতি পরীক্ষার ফল মূল্যায়ন করে শিক্ষার্থীদের মধ্যে গ্রিন কার্ড ও গোল্ড কার্ড বিতরণ করে। এভাবে পুরো শিক্ষাবর্ষে সর্বোচ্চ সংখ্যক গোল্ড কার্ড পাওয়া শিক্ষার্থীরা ডিএমআরসি অলরাউন্ডার পুরস্কারে মনোনীত হয়। এছাড়া প্রতিবছর শিক্ষা সফরের মাধ্যমে বাস্তবায়ন অর্জন ও আনন্দ উপভোগের ব্যবস্থা করা হয়। ডক্টর মাহবুবুর রহমান মোল্লা প্রতিষ্ঠিত কলেজটি প্রতিষ্ঠার সুসংলগ্ন থেকেই আদর্শ উন্নত শিক্ষা বিস্তারের মাধ্যমে সদাশীল, মাধ্যমিক, মানবিক ও নীতিনিষ্ঠ, দায়িত্ব সচেতন ও জ্ঞান পিপাসু একটি প্রজন্ম নির্মাণ আমাদের লক্ষ্য। শিক্ষা প্রতিষ্ঠানটি পুরো ডিজিটাল সিস্টেমের আওতায় পরিচালিত হয়। শিক্ষার্থীদের যাবতীয় তথ্য সফটওয়্যার সংরক্ষণ করা হয়। গুরুত্বপূর্ণ নোটিশ, অনুপস্থিতি, বেতন ও অন্যান্য ফি পরিশোধের তথ্যাদি এস এম এস এর মাধ্যমে দ্রুততম সময় অবহিত করা হয় অভিভাবকদের। এছাড়া কলেজের নিজস্ব ডিএমআরসি পোর্টাল অ্যাপের মাধ্যমে শিক্ষার্থীদের একাডেমিক রেকর্ড ও পরীক্ষার ফল জানানো হয়। ক্লাসের জটিল বিষয়গুলো সহজবোধ্য করতে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকেরা প্রজেক্টরের মাধ্যমে ক্লাসে পরিচালনা করেন। সাহিত্য ও বিজ্ঞান চর্চা এর লাইব্রেরিতে রয়েছে তিন হাজারের বেশি বই। ওবায়দুল্লাহ নয়ন অধ্যক্ষ। সাম্প্রতিক বিশ্বে প্রযুক্তিগত উন্নতি পাশাপাশি প্রয়োজনীয় মানবিক মূল্যবোধের উন্নতি তথা দেশ, জাতি ও মানব সমাজের ক্রমবর্ধমান সংকট মোকাবেলার যে চ্যালেঞ্জ রয়েছে সেগুলো সামনে রেখে প্রতিষ্ঠিত ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের অল্প সময় দেশের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে উন্নত হয়ে হতে পেরেছে তার কর্মকৌশল তথা কর্মপ্রচেষ্টার সমন্বয়।